ফিল্মে আসার আগে কেউ ট্রাস্ট করবে কিনা জানি না, আমি জীবনে মার্কেটে যাইনি।
এটা এটা আসলেই আনবিলিভেবল।
<laughs> আমার আম্মু মানে চাইতেন আমি এগুলো না চিনি।
আচ্ছা, ভেজা চোখ সিনেমার একটা বিখ্যাত গান ছিল, জীবনের গল্প বাকি আছে অল্প। আর এই ছোট্ট সুন্দর এবং দুর্দান্ত এক্সাইটিং এই জীবনের নানান অধ্যায়ের গল্প করতে আমাদের মাঝে আজকে আমন্ত্রণ জানিয়েছি চিত্রনায়িকা রত্না কবিরকে। দর্শক, চিত্রনায়িকা রত্না কবিরকে নিয়ে আমি ইন্দ্রাণী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথার আজকের পর্বে।
রত্না কবির আমাদের দেশের অন্যতম একজন চিত্রনায়িকা। কাজী হায়াতের পরিচালনায় ইতিহাস চলচ্চিত্রের মাধ্যমে বেশ জনপ্রিয়তা পান। ধোঁকা, মরণ নিয়ে খেলা, নষ্ট, পড়ে না চোখের পলক সহ বেশ কিছু জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি চিত্রনায়িকা রত্না কবির।
কি খবর গর্জিয়াস লেডি, কেমন আছেন?
<chuckles> You also gorgeous. আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি।
ক্লাস 7 মানে খুবই অল্প বয়স, জাস্ট টিনেজে পদার্পণ করেছেন। সে সময় ছোট্ট মেয়েটা হাসতে খেলতে খেলতে চলে আসলো এফডিসিতে।
হুম, হুম, হুম।
একটু জেনে নিতেই চাই যে যখন প্রথমবারের মতো ক্যামেরার সামনে দাঁড়ালেন, অ্যাকশন কাট সবকিছু হচ্ছে, কেমন ছিল সে সময়টা?
আসলে ১ম তো একদম খেলতে, খেলতে আসা। আমার আম্মু আমাকে জাস্ট উনি কখনো আমাকে খেলাধুলা করতে দিতেন না বাহিরে।
হুম হুম
তো তিনি বলতেন যে, "খেলাধুলার সময়টা তুমি নাচ শিখো, গান শিখো, মানে যেকোনো কিছু লার্ন করো।"
ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস এর মধ্যে থাকো। হ্যাঁ।
তো <chuckles> তখন আমি একটা জায়গায় ডান্স শিখতাম। ওভাবে ওখান থেকে পছন্দ করে বাল্যবিবাহের উপর একটা গল্প।
হুম হুম
আর আমার খুব প্লাস পয়েন্ট ছিল, ছোটবেলা আমাকে খুব ম্যাচিউর লাগতো স্ক্রিনে।
ওকে।
মানে আমি যতটা ছোট ততটা আমাকে বোঝা যেত না।
হুম হুম
তো সেইভাবে আমি কেন ভালোবাসলাম ছবিটি করি। তারপরে ইতিহাসের জন্য কাস্ট হলাম, মরণ নিয়ে খেলায় কাস্ট হলাম। তো আসলে ওই দিনগুলো ভোলার নয় আমার কাছে। আমি প্রথম ছবিতে তো ক্যামেরাই বুঝতাম না। মানে ক্রেন ট্রলিটা কিন্তু ক্যামেরার থেকে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
আমি ক্রেনটাকে ক্যামেরা মনে করতাম। দেখা যেত শর্ট হচ্ছে এইদিকে, আমি ক্রেনের দিকে তাকায় আছি।
আর অন্যদিকে তাকিয়ে আছেন উপরে।
তো বলতো মেয়েটা কোন দিকে তাকায় থাকে, ক্যামেরার দিকে তাকা। আমি আরও ক্রেনের দিকে যাচ্ছি। আমাকে ধরে যখন ক্যামেরার দিকে সোজা করে দাঁড় করায় দেওয়া হতো, তখন পর্যন্ত আমি ক্রেনের দিকে তাকায় আছি।
হুম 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 আর্টিস্টদেরকে দেখে খুব ঝলমলে পোশাক পরতে হয় এবং খুবই চড়া মেকআপও অনেক সময় দিতে হয়। যদিও সেই সময়কার মেকআপের চাইতে এখন অনেকটা চেঞ্জ এসেছে, কিন্তু সেই সময়ের কথা যদি বলি, অতটুকু ছোট্ট মেয়ে নিজের টেক কেয়ার করতেন কি করে?
হ্যাঁ। আমাকে তো আমি জাস্ট ফেসটা ছেড়ে দিতাম মেকআপ ম্যানের উপরে, ড্রেসম্যানের উপরে ড্রেসটা ছেড়ে দিতাম।
হুম
যেভাবে সাজানো হয়েছে ওভাবে সেজে যেতাম। তো আমার রিলেটিভসরা অনেকে বলতো যে এটা কিভাবে, এরকম কেন, ওরকম কেন?
হুম
অনেক সময় দেখা যেত যে ভ্রু এঁকে দিচ্ছে, তো এমন একটা মেকআপ দিয়েছে যেটার জন্য আমি জানিই না মেকআপ।
আমি কসমেটিক্সই চিনতাম না।
হুম হুম।
আমি ফিল্মে আসার আগে কেউ ট্রাস্ট করবে কিনা জানি না, আমি জীবনে মার্কেটে যাইনি।
আজকে আমাদের first anniversary.
Happy anniversary. ইস,
ও শিজ।
এখন কি হবে?
এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক। ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রংকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
<laughs> আমার আম্মু মানে চাইতেন আমি এগুলো না চিনি।
এটা এটা আসলে আনবিলিভেবল। আচ্ছা।
সব কিছু তিনি কিনে দিতেন। বাবা যেহেতু বাংলাদেশের বাহিরে থাকতেন, তো আম্মু নিয়ে আসতেন ওগুলো, যে যা আমাকে বোঝানো হতো আমি তাই নিতাম।
হুম।
উনি চাইতেন আমি এগুলো না চিনি। তো আমি যখন সিনেমাতে কাজ করি, যে কোনোভাবে আমি একদিন শপিংয়ে যাই, সাথে আমার বাবাও ছিলেন। আমার মানে সব কিছু নতুন লাগছিল।
এ আমি কোথায় এলাম?
<chuckles> আর আপনারা বিগত মুভিগুলোতেও দেখবেন, আমি যেহেতু একমাত্র বাবা মায়ের একটিমাত্র সন্তান, আমাকে কিন্তু জুয়েলারি বেশিরভাগ গোল্ড টোল্ডগুলো ছিল, মানে ওগুলোই পরে আমি শুটিং করতাম।
হুম হুম হুম। পড়িয়ে, হ্যাঁ।
তো ফেরদৌস আমাকে বলতো, আমার ফার্স্ট ছবির নায়ক, কিরে তোর কিছু নাই? আমি বললাম আছে তো। তো টুকিটাকি কিছু জিনিস এখন বুঝি যে এগুলো তো কিছুই ছিল না একটা নায়িকার জন্য।
হুম হুম।
আমার আম্মু এগুলোর ক্ষেত্রে খুবই কৃপণ টাইপের ছিলেন। তিনি জুয়েলারি কিনতেন না, গোল্ড করতেন। এখন যতটা বুঝি, তখন যদি ততটা বুঝতাম, তাহলে আমি মনে হয় আরো সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারতাম।
তো এখন রত্না কতটা সচেতন সৌন্দর্য নিয়ে, নিজেকে আরো পরিপাটি রাখা নিয়ে?
এখন আসলে আমি মেকওভারগুলো চিনে গেছি।
হুম।
শপিংয়ে যেদিন আমাকে ফার্স্ট নিয়েছিলেন আমার আম্মু, ওই দিনই বুঝে গিয়েছিলাম যে আসল রহস্যটা কি, অন্যান্য নায়িকাদের কেন এত ভালো লাগে, আমি কেন একটু পিছিয়ে।
আচ্ছা, কি কি ইউজ করতে হবে? হ্যাঁ। হুম হুম
তো আস্তে আস্তে বড় হতে লাগলাম, আস্তে আস্তে সব কিছু চিনতে লাগলাম, নিজের হাতে হস্তক্ষেপ করতে শিখলাম, নিজেকে সাজাতে শুরু করলাম।
হুম হুম।
জানি না এখনো কতটা কমপ্লিট হয়েছি, নিজেকে সবসময় ইনকমপ্লিট মনে হয়, বাট এভাবেই। <chuckles>
রূপচর্চার প্রসঙ্গে যদি আসি, এ তো গেল মেকআপের কথা।
হ্যাঁ,
নিজেকে কি করে ফিট রাখছেন, কি করে নিজের স্কিন কেয়ার করছেন, হেয়ার কেয়ার করছেন? কারণ এই যে অ্যাক্ট্রেসদের উপর চুলের উপরে যে পরিমাণ টর্চার হয়, everyday makeup, everyday new new hair style, এরপরে কিভাবে এতটা ফ্ললেস রাখছেন নিজেকে?
অনেক অনেক। <chuckles> আসলে আমি রূপচর্চা কখন করব? আইন চর্চা করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে।
<laughs> আর
<laughs> সমাজ কল্যাণের উপরে মাস্টার্স শেষ করে আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ল করে বারের ল করেছি কিছুদিন, যদিও ইনকমপ্লিট, ভুইয়া একাডেমির স্টুডেন্ট আমি।
আবার লতে। হুম
তো এত কিছু করে আমার রূপচর্চা হয় না। এই যে চুলের যে আমার মানে যতটুকুই ঠিক আছে, আমার চুল স্টার্টিং থেকেই সবাই জানতো যে আমার চুলটা খুব সুন্দর ছিল, আর এইটার অবদান টোটালি আমার নানুর।
হুম হুম হুম।
শুটিংয়ের অবসরে আমি ঘুমিয়ে আছি, তিনি চুলের পরিচর্যা তিনি করতেন।
আচ্ছা।
আর স্কিনের যেটা, আমার আম্মু সবসময় ন্যাচারাল সব কিছু পছন্দ করতেন।
মেকআপটা উনি বাসায় আসার সাথে সাথে রিমুভ করাটা বুঝতেন।
হুম হুম। কি দিয়ে রিমুভ করতেন?
এটা অলিভ অয়েল ছিল। মানে আমরা যখন থেকে মুভি করেছি তখন কিন্তু এই টাইপের ক্লিনজিংগুলো অ্যাভেলেবেল ছিল না।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ, অ্যাভেলেবল ছিল না।
আমার বাবা যেহেতু ট্রাভেল করতেন অনেক, তিনি বাহির থেকে অলিভ অয়েলগুলো নিয়ে আসতেন, ওগুলো দিয়ে।
হুম হুম। আর আর রত্না কবিরের ফুড হ্যাবিটটা কি একটু জানতে চাচ্ছি।
জঘন্য, যেটা কোনো নায়িকার সাথে ম্যাচ হবে না।
কেন জঘন্য?
মানে নায়িকাদের কিন্তু ফুড হ্যাবিটটা একটু অন্য টাইপের হওয়া উচিত বলে মনে করি।
একটু শুনি না, একটু শুনি না।
প্রতিটা খাবার খেয়ে আমি অপরাধী মনে করি, because of আমি লাইক করি। টিএসসির স্টুডেন্টরা কি লাইক করে আপনি তো জানেন, হকার্স।
ফুচকা, চা, সমুচা, চপ।
ইয়া, আমার মৈত্রী হলের সামনে চটপটি সেল করতো।
হুম
এটার পরপর ছিল আপনার পুরীর দোকান, তারপরে ছিল জিলেপির দোকান। এখন তিনটা একসাথে খাওয়ার টাইম পেতাম না ক্লাসের গ্যাপে, তখন পুরীর ভিতরে জিলেপি ভরতাম, ভরে ফুচকাটা নিতাম ঠিকই, নিয়ে দুইটা খেতাম, মানে তিন চারজন মিলে খেয়ে টেয়ে এগুলো।
হুম হুম। জাস্ট দৌড়।
এই যে হ্যাবিটটা, এটা এখনও যায়নি। এখন তো আর টিএসসি পাই না, এখন বাসার নিচে বাচ্চাদের স্কুল টিস্কুলের সামনে বোরখা পরে গিয়ে চটপটি খেয়ে আসি।
হুম। ratna কেন সিনেমাকে ভালোবাসলো?
<laughs> সিনেমাকে আসলে না বুঝেই ভালোবেসেছি বলতে পারেন, অবুঝ ভালোবাসা।
হুম। অনেকে এস্থেটিক সার্জারি কিংবা ফিলার, বোটক্স এগুলোর দিকে ঝুঁকছেন নিজেকে আরো সুন্দরভাবে তৈরি করার জন্য।
হুম।
এমন কোনো কাজ কি আপনি করিয়েছেন আপনার ফেসে বা কোথাও?
না, এস্থেটিক্স আসলে স্কিনের জন্য দেখা যায় অনেক সময় সানবার্ন হয়, এই সমস্ত ছোটোখাটো জিনিস তো সবাই করে থাকে।
হুম হুম হুম।
মাঝে সাঝে যাওয়া হয়, খুব বেশি মেজর কোনো কিছু করা হয়নি।
তো এবার একটু জানতে চাই যে আপনার নেক্সট কি ভাবনা কাজ নিয়ে, ডিফাইন করতে পারেন? মানে চিত্রনায়িকা রত্না থেকে অ্যাডভোকেট ratna.
আসলে আমি মানে খুব অল্প সংখ্যক মামলা আমার সিনিয়রের সাথে আমি কোর্টে প্র্যাকটিশনার হিসেবে গিয়েছি, সেটা অনেক দিন আগে।
হুম।
তো আসলে ওইটা অন্যরকম একটা ফিলিং, কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না যে আমি আইনের একজন হ্যাঁ, আইনের একজন শিক্ষার্থী বা আইনের একজন মানুষ বা একজন আইনজীবী হওয়ার পথে।
মানুষ।
সবাই মনে করছে, বলে কোন ছবির শুটিং চলছে।
হুম হুম। সবাই ভাবে যে শুটিং এর জন্য এসছে হাইকোর্টে।
<laughs> কোর্টে সাধারণ দর্শক এসে যে কোনো কারণে আমি নিচে নেমে মাস্কটা খুলে দাঁড়িয়েছিলাম জজ কোর্টে। আমার এনআই অ্যাক্টের একটা মামলা, আমার সিনিয়রের সাথে আমি মুভ করতে গিয়েছিলাম।
হুম হুম।
তখন আমাকে জিজ্ঞেস করলেন যে কোন ছবির শুটিং? আমি বললাম ছবির শুটিং হচ্ছে নাকি এখানে? না, আপনাকে যে দেখছি, আছে একটা ছবি।
তো
এরকম বলে কেটে ফেটে চলে আসি আর কি।
ওকে, আমরা তো অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, আর এবারের সময় হচ্ছে র্যাপিড ফায়ারের। সো র্যাপিড ফায়ারের জন্য আপনি কি রেডি?
ওকে।
আপনার ডাকনাম sweety, নিজেকে কখন সুইট মনে হয় সবচাইতে বেশি?
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আয়নার সামনে দাঁড়ালে।
জীবনে কতবার প্রেমে পড়েছেন?
বহুবার।
যে নায়কদের সাথে কাজ করেছেন কার সাথে কাজের অভিজ্ঞতা সবচাইতে ভালো?
ফেরদৌসের সাথে সবচেয়ে ভালো।
আর কার সাথে কখনোই কাজ করতে চান না?
এটা কেউ নেই এখন পর্যন্ত।
নায়িকা অপু বিশ্বাসের ওপর একবার খেপে গিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন, সেই রাগ কি এখনো আছে না চলে গেছে?
না, অপু বিশ্বাসের উপর খেপে যায়নি, স্ট্যাটাস বা কিছু কথার উপর খেপে গিয়েছিলাম।
সুযোগ পেলে টাইম মেশিনে করে কোথায় যেতে চান?
সুইজারল্যান্ড, জুরিখ।
নায়িকা পরিচয়ের বাইরে আপনাকে আর কোন পরিচয় সম্বোধন করলে আপনি খুশি হন?
একজন আইনজীবী।
টিকটক বা রিলস করতে কেন ভালো লাগে?
যুগের সাথে যায়।
ক্লাস 7-এ থাকতে নায়িকা হন, এত অল্প বয়সে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কি অনুভব করেছিলেন?
এত অল্প বয়সে মনে হয়েছিল যে আমার খেলাধুলার জিনিসগুলো বল, ক্রিকেট এগুলো না হয়ে কেন ক্যামেরা, অ্যাকশন, লাইট হলো।
প্রথম সিনেমায় কত পারিশ্রমিক পেয়েছিলেন?
প্রথম সিনেমায় 3টা ছবি ওই প্রোডাকশনের সাইনিং হয়েছিল। 3টা ছবিতে আমাকে 3 লাখ টাকা দেওয়ার কথা ছিল, 60,000 টাকা সাইনিং মানি।
এ সময় তারকাদের মধ্যে কাকে এই উপাধিগুলো দিতে চান ঝগড়াতে?
ডিপজল মামা বলেছিলেন, শুনে শুনে বলছি, Nipun, Shakib Khan.
Super hero, cartoon character,
Cartoon character কাকে বলবো, দিলদার আঙ্কেল ছিলেন।
gossip queen, gossip king,
Apu Biswas, Zayed Khan যান বলে দিলাম।
ভাইরাল ম্যানিয়াককে যে সবসময় শুধু ভাইরাল হতে চায়।
হিরো আলম।
চিত্রনায়ক জায়েদ খান এবং চিত্রনায়িকা নিপুণের একটি দোষ একটি গুণ বলুন।
নিপুণ হচ্ছে ভীষণ পরিশ্রমী একজন মানুষ এবং সাহসী, আমরা সবাই জানি, খুবই ভালো মনের। আর জায়েদ খান ছাত্র হিসেবে বা সাংগঠনিক কার্যক্রমের দিক দিয়ে সত্যি ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
আর এ তো গেল গুণের কথা, একটা করে দোষ বলুন।
নিপুণ সহজে মানুষকে খুব বেশি বিশ্বাস করে, আর জায়েদ খান হচ্ছে নিজে যেটা মনে করে সেটাকেই মনে করে যে খুব মানে এটাই ঠিক, অন্য কারো কথা সে হ্যাঁ হ্যাঁ করে নেয় না।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং স্যান্টালিনার রূপকথায় আমাদের মাঝে আসার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ভীষণ ভালো লাগলো, মনে হলো একটা বিসিএস পরীক্ষা দিলাম। যাই হোক,
জীবনে তো কত পরীক্ষাতেই বসতে হয়, একটু বসলেন না হয় আমার সামনে পরীক্ষায়।
সত্যি অনেক ভালো লাগলো। ধন্যবাদ ক্যামেরার পেছনে থাকা সবাইকে, আপনাকে অনেক ধন্যবাদ।
তবে এখনই শেষ নয়, আপনার জন্য স্যান্ডালিনার পক্ষ থেকে, স্যান্ডালিনার রূপকথার পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় এই gift hamper।
আরো wow, thank you so much, very very thanks.
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। অনেকেরই ওপেন পোর্সের অনেক সমস্যা এবং আমাকে অনেকে বলেন যে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমাদের এই পোর্সগুলোকে মিনিমাইজ করতে পারি। আজকে আমি তাই দেখাবো। আমার সঙ্গে আছে মডেল আফরিন। আফরিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। পড়াশোনা কি শেষ?
স্টাডি রানিং চলছে, পাশাপাশি কাজ করছি মিডিয়াতে।
আচ্ছা, অনেকেরই ওপেন পোর্স আছে, তো যাদের পোর্স আছে তারা দেখুন, এখানে আমার লাগছে হলো এগ হোয়াইট, ডিমের সাদা অংশ, কারণ এটাতে অ্যামাইনো অ্যাসিড আছে। এই অ্যামাইনো অ্যাসিডটা পোর্স মিনিমাইজ করতে অনেক সাহায্য করে। এটা আমার লাগবে। আর তার সাথে আমি একটা মাস্ক রেডি করে নিচ্ছি, যেটা পোর্স মিনিমাইজ করতে হেল্প করবে। এখানে আমি রাজমা কিডনি বিন যেটা পাউডার দিচ্ছি, এটা একটু পরেই শক্ত হয়ে যাবে, এবং অ্যাড করছি সাথে একটু বেসন, ব্যাস। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ইয়োগার্ট, টক দই। টক দইটা খুব হেল্প করে। এটা দিয়েই আমি একটা পেস্টের মতো বানিয়ে নিচ্ছি, যেটা আমি ইউজ করব। হয়ে গেল আমার 2 স্টেপ, এগ হোয়াইট আর তার সাথে একটা মাস্ক। এটাও স্কিনটাকে টাইট করতে হেল্প করবে। যাদেরই এই ধরনের সমস্যা আছে তারা ইউজ করতে পারেন। আমি ট্রেতে নিয়ে নিচ্ছি। আপনারা কেমন করে আপনাদের নিজেদের পোর্সগুলোকে মিনিমাইজ করবেন তাই দেখুন। এসো আমার সামনে। যাদের ওপেন পোর্স আছে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে ওর এই জায়গাগুলোতে প্রচুর ওপেন পোর্স আছে আর অয়েলি স্কিন। তো তোমার অয়েলি স্কিন না, প্রচুর তেল বের হয়, তো তাদের জন্য এইটা খুবই উপকারী।
প্রচুর।
আমি দুটো স্টেপে এটা যাচ্ছি, কারণ ফার্স্ট স্টেপটা হলো এগ হোয়াইট। হ্যাঁ, এগ হোয়াইটটা আমরা ব্রাশ করে এরকম করে ব্রাশে নিব। এটা পুরো ফেসেই দিতে হবে, একদম নোজ টোজ সব। আমি শুধু একটুখানি যতটুকু দেখাবো আমি ততটুকুই এখানে দিচ্ছি। আমি ডিমের সাদা অংশ দিয়ে দিলাম। তারপর টিস্যু দিতে হবে, তবে টিস্যুর উপরেও কিছুটা এগ হোয়াইট দিয়ে নিতে হবে। আর ডিমের সাদা অংশে অ্যামাইনো অ্যাসিড থাকে এবং এটা স্কিনকে টাইট করার যে দরকার প্রপার্টিগুলো, সবগুলো জিনিসই তার মধ্যে আমরা পাই। এইভাবে আটকে দিতে হবে এইরকম। এরপর কিছুটা সময় রাখতে হবে, রেখে জাস্ট শুয়ে থাকতে হবে। যখন পুরোটা শুকিয়ে যাবে দেন জাস্ট একটা হাত দিয়ে ধরে টান দিয়ে এইভাবে তুলে নিতে হবে। তারপর যেটা করতে হবে, আমি এই যে একটা প্যাক তৈরি করলাম, এই প্যাকটার মধ্যেও স্কিন টাইট করার প্রপার্টি আছে। রাজমা আমাদের স্কিনটাকে অনেক টাইট করে। এই যে আমি প্যাকটা লাগাচ্ছি, লাগাতে লাগাতে কিন্তু ড্রাই ভাবটা চলে এসছে, তাই না?
অনেকটাই।
অনেকটাই ড্রাই। তো এই প্যাকটা আমি শুধু একটা পাশে লাগালাম।
ওপেন পোর্সটা কিন্তু সত্যি কথা এটা খুবই একটা প্রবলেম, এটা অনেকেরই প্রবলেম থাকে, বিশেষ করে যাদের স্কিন একটু অয়েলি থাকে তাদের এই ওপেন পোর্সের প্রবলেমটা বেশি থাকে। রেগুলার তুমি সপ্তাহে অন্তত 3 দিন করার চেষ্টা করো বা একদিন পর পর, তাহলে তুমি একটা বেটার রেজাল্ট পাবে। লাস্টে জাস্ট একটু হালকা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। আমি নিলাম। তোমাকে ওয়াটার বেস ময়শ্চারাইজার লাগাতে হবে, যেহেতু তোমার স্কিনটা অয়েলি। আমি একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার জেল, যেটা আমরা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, গোলাপ জল গ্লিসারিন দিয়ে, তাহলে স্কিনটা ময়েস্ট থাকবে, স্কিনের মধ্যে যে ময়েশ্চার প্রয়োজন এবং হাইড্রেট থাকবে। খুব ভালো লাগলো, ব্যস্ততার মাঝে সময় দিয়েছো, ভালো থেকো।
Thank you ma'am, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে নিয়ে আসার জন্য। Thank you স্যান্ডেলিনাকে।
আপনারা দেখলেন যাদের ওপেন পোর্স আছে তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ উপকারী টিপস। আশা করি বাড়িতে আপনারা নিজেরা ট্রাই করবেন এবং ওপেন পোর্সের যাদের সমস্যা একেবারেই কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর আনন্দে থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এই পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে খুব সহজে সাইনাস সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। সাইনাসের মূল কারণ হলো আমাদের এই জায়গাগুলোতে যখন ব্লকেজ থাকে তখন আমরা শ্বাস নিতে পারা না পারার ফলেই কিন্তু যেই অ্যাবস্ট্রাকল অবস্থায় পতিত হই তার ফলে একটি ব্যথা অনুভব হয়। সেজন্য পৃথিবীতে একটি জনপ্রিয় ব্রিদিং আছে যেটি খুবই কার্যকরী, এটির নাম হলো কপাল ভাতি। সংস্কৃত শব্দ কপাল মানে হলো কপাল, ভাতি মানে হলো আলো। তার মানে আমরা বুঝতে পারছি এই জায়গাটিকে ক্লিনজিং করার জন্য এই ব্রিদিংটি একটি চমৎকার ব্রিদিং। চলুন খুব সহজে কিভাবে এটি আমরা করতে পারি আমরা দেখব। যারা বিগিনার আছেন তারা এটিকে ফোর্সফুলি করতে পারবেন না, তারা ধীরে ধীরে করবেন, কারণ সাইনাস হওয়ার ফলে আমাদের এখানে ব্লকেজ থাকলে একটি ব্যথা অনুভব হয়। সেজন্য আমরা কখনোই প্রথম অবস্থায় জোর করে করবার চেষ্টা করব না, প্রথম অবস্থায় স্লোলি স্লোলি করব। যখন এই জায়গাগুলোতে ব্লকেজ খুলে যাবে, ওপেন হয়ে যাবে, তখন আমরা চেষ্টা করব একটু ফোর্সটি বাড়াবার। প্রথম আমরা স্লোলি করব এমন 1 inhale 2 exhale, 1 inhale 2 exhale, 1 2 1 2 1 2 1 2। প্রিয় দর্শক, এটি আপনারা চর্চা করতে পারবেন প্রথম ধীরে ধীরে থেকে মধ্যময় গতিতে, তারপর ফোর্সফুলি করবেন। আপনি কিছুক্ষণ করবার পরে লক্ষ্য করবেন এই জায়গাটুকুতে আপনি এনার্জি ফিল করছেন, তার মানে হলো এই জায়গাগুলোতে যে ব্লকেজগুলো আছে সেগুলো ওপেন হয়ে গেছে। এখন আমরা অল্টারনেটিভ নোস্ট্রাল ব্রিদিং করব। এটিও আমাদের এই জায়গাগুলোকে ওপেন করবার জন্য একটি চমৎকার ব্রিদিং। সেজন্য ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক বন্ধ করব, বাম নাক দিয়ে গভীরভাবে সবটুকু শ্বাস গ্রহণ করব। এখন বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বার চেষ্টা করব। সবটুকু শ্বাস ছাড়া হয়ে গেলে এখন আবার ডান নাক দিয়ে সবটুকু দম ভরে শ্বাস গ্রহণ করব, ডান নাক বন্ধ করব। এখন বাম নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ব, আবার বাম নাক দিয়ে সবটুকু শ্বাস গ্রহণ করব, করে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ব। এটি কমপক্ষে 12 থেকে 14টি আমরা রাউন্ড করবার চেষ্টা করব। এটি করার পরও আপনি অনুভব করবেন যে আপনার এই জায়গাটুকু অনেক অংশেই হালকা হয়ে গেছে, কারণ এই জায়গাতে যত বেশি অক্সিজেন প্রবাহ বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে, ততই ব্লকেজগুলো আসলে ওপেন হয়ে যায়। ব্লকেজগুলো থাকার ফলে কিন্তু আমরা মূলত সাইনাস সমস্যায় পতিত হই। এটি করবার পর আমরা একটা আসন করব, সোজা দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে একটি আসন করব। এই আসনটির নাম হলো ডাউনওয়ার্ড ফেসিং ডগ। গভীরভাবে শ্বাস গ্রহণ করে হাত প্রসারিত করে সামনের দিকে, এবার হাত সামনে রেখে পায়ের গোড়ালি ম্যাটের মধ্যেই থাকবে, মাথাকে সম্পূর্ণ ছেড়ে দিব। যেহেতু পূর্বে আমরা ফোর্সফুলি অ্যাক্সেলারেশন করেছি, আমাদের জায়গাগুলো ব্লকেজ খুলেছে, তারপরে আমরা অল্টারনেটিভ করবার ফলে সবগুলো একেবারে পরিপূর্ণভাবে ওপেন হয়ে গেছে। এখন এই প্রক্রিয়ায় যখন থাকবো তখন আমাদের ব্লাড সার্কুলেশনের ফলে আমাদের এই জায়গাটিতে রক্ত চলাচল বৃদ্ধি ঘটিয়ে আসলে ব্লকেজগুলোকে ওপেন করবে। শুধু ওপেন করা নয়, এখানে রিপেয়ারিং যে কাজটি আছে যেন পরবর্তীতে সাইনাস সমস্যা না হয় সেজন্য এই কাজটি আমাদেরকে এখানে সাহায্য করবে। এখানে আমরা কমপক্ষে 30 সেকেন্ড সময় থেকে 1 মিনিট থাকবার পর ধীরে ধীরে হাঁটু রেখে আমরা সম্পূর্ণ শিথিল অবস্থায় চলে যাব, ক্রোকোডাইল পোজ। এই অবস্থায় আমরা আমাদের শরীরকে শিথিল করে সম্পূর্ণ বিশ্রাম নিব। আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, আপনার শরীর মন যত শান্ত অবস্থায় থাকবে ততই কিন্তু আমরা সব ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। আমাদের শরীরের সব সমস্যার একমাত্র প্রথম কারণ হলো অশান্ত মন। অশান্ত মন শরীরকে অশান্ত করে বলেই আমাদের সমস্যাগুলো তৈরি হয়। ইয়োগা বা ন্যাচারোপ্যাথি এমনভাবে ডিজাইন করা হয়েছে আমাদের অশান্ত মনকে শান্ত করে, শান্ত করবার ফলে সব ধরনের শারীরিক মানসিক সমস্যাগুলো থেকে আমরা খুব সহজেই পরিত্রাণ পেতে পারি। সাইনাস সমস্যা থেকে পরিত্রাণের জন্য এই আসনগুলো এবং ব্রিদিংয়ের পাশাপাশি আপনাকে অন্য যে বিষয়গুলোতে মনোযোগ দিতে হবে সেগুলো হলো ধুলাবালি এগুলোকে পরিহার করে আপনাকে চলাফেরা করতে হবে। তার পাশাপাশি যদি অধিক মাত্রায় আপনি অসহ্য যন্ত্রণায় ভুগতে থাকেন তখন গরম জলে বাষ্পের মধ্যে আপনি মেন্থল দিয়ে আপনি সেই বাষ্পটিকে গ্রহণ করবার চেষ্টা করবেন। যখন আপনি গরম জলে মেন্থল দিয়ে বাষ্প গ্রহণ করবেন তখনও কিন্তু মূলত এই জায়গাগুলো ক্লিনজিং হয়। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথী।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা উপভোগ করলেন স্যান্ডালিনা রূপকথা। আজকের আয়োজনে বরাবরের মতোই আমি ইন্দ্রাণী নিশি ছিলাম আপনাদের সাথে এবং আমাদের সাথে ছিলেন একজন তারকা যার সাথে হয়েছে জম্পেশ আড্ডা। আরও ছিল আমাদের ঘরোয়া বিউটি টিপস এবং নিত্যদিনের মতোই দারুণ কিছু যোগার আসন। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তবে সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।